মেদিনীপুরের বিখ্যাত গহনা বড়ি বানানোর ভিডিও নিয়ে চলে এলাম। Welcome my icon Bandana blog. দেখুন, গহনা বড়ি বানানোর জন্য দুই ধরনের ডাল নিয়েছি, একটা মুসুরির ডাল আর একটা বিউলির ডাল। মুসুরির ডাল আমি 4 থেকে 5 ঘন্টা জল খাইয়েছি, আর বিউলির ডালটি ওভারনাইট আমি জল খাইয়ে রেখেছিলাম। তো জল ঝরিয়ে ডালগুলো আলাদা আলাদা করে তুলে নিয়েছি। আর শিলনোড়াতে আমি পেস্ট করব, মিক্সিতে পেস্ট করব না। শিলনোড়াতে পেস্ট করে নিলে এতে করে বড়িগুলো খুব ভালো হয়। মিক্সিতেও পেস্ট করে বড়ি বানানো যায়, কিন্তু তার টেস্ট ততটাও ভালো আসে না। আর বিউলির ডাল যেহেতু একটু হেলহেলে ভাব থাকে, তো সেই কারণে আমি প্রথমে বিউলির ডালটিকে প্রথম যে বাটাটা সেটা খুব ভালো করে মিহি পেস্ট করে নেব। আর এই ডালটি বাটতে অনেকটাই সময় লাগবে, মুসুরির ডাল বাটতে কিন্তু অতটাও সময় লাগবে না, এর থেকে অনেকটাই সোজা। তো সেই কারণে আমি প্রথমে বিউলির ডালটা বেটে নিলাম। তো প্রথমে একটা যে মানে বাটা সেটা আমি বেটে নিয়েছি, তারপর এই যে দ্বিতীয় বাটাটা সেটাও বেটে নেব। আর সন্ধেবেলা আমি বসতে বসতে তিনবার খুব ভালো করে বেটে নিয়েছি। আবার ভোরের বেলা উঠে আবারও দুইবার বেটে নিয়েছি। তো দেখুন, এখন আমি বড়ি দেওয়ার জন্য এই যে চলে এসেছি এখানে। আর আজকে অনেকটা পরিমাণে বড়ি দেব, একাই দেব আমি। আজকে আমার বাড়িতে কেউই নেই, তো একা একা দেব, অনেকটাই সময় লাগবে। আর পরিমাণে অনেকটাই বেশি আমি ভিজিয়ে দিয়েছি। আমি জানতাম না যে বাড়িতে কেউ থাকবে না, তো ডেবে দেওয়া আর দেওয়ার লোক মানে বাড়িতে ছিল, সেই কারণে আমি ভিজিয়ে দিয়েছিলাম। একটু অসুবিধার জন্য তারা কেউ মানে বাড়িতে নেই, বাইরে চলে গিয়েছে। তো দেখুন, আমি যখন মানে ডালগুলো ভিজিয়ে দিয়েছি, সেখানে তো আর এগুলো ভিজিয়ে রাখলে হয় না, ভিজিয়ে রাখলে কিন্তু শক্ত বা অন্য রকম হয়ে যাবে। আর আজকের ওয়েদার এত সুন্দর, সেই কারণে আমার কষ্ট হলেও আজকে আমি বড়িগুলো একাই দিয়ে নেব। তো দেখুন, আমি এখানে যতটা পরিমাণ মুসুরির ডাল বাটা নিয়েছি, ঠিক ততটা পরিমাণ বিউলির ডাল বাটা নিয়েছি। নিয়ে এইভাবে আমি খুব ভালো করে প্রথমে ডেবে নেব। তো প্রথমে খুব ভালো করে ডেবে নেওয়ার পর যখন ডাব খুব ভালোভাবে উঠে আসবে, তখন এর মধ্যে লবণটা পরিমাণে দিয়ে দেব।
তো দেখুন, আমি এইভাবে বড়িগুলো দিয়ে দিয়েছি। বড়িগুলো দেওয়ার পর একটুখানি আপনাদের ক্যামেরা করে দেখাচ্ছি। বড়ি দিয়ে উঠেই আমি হাত খুব ভালোভাবে ধুয়ে এখানে গামছা রেখেছিলাম, সেই গামছাতে হাত মুছে নিয়েছি। আর এইভাবেই আমি মানে সব কিছু একসাথে নিয়ে বসেছিলাম, যেহেতু একা আমি ডাববো। ডাবার পর আবার আমি ওই বড়ি যে দেওয়ার আমাদের পেপার, সেই পেপারের মধ্যে চং সেট করে সেই মানে পেপারের মধ্যে ডাল বাটাগুলো নিয়ে জল রেখেছি। এই যে দেখুন, এখানে সব সরঞ্জাম আমার থেকে গিয়েছে। বাটিতে সেই হাত ধুয়ে খুব ভালো করে গামছাতে হাতকে পুছে শুকনো শুকনো করে বড়িগুলো দিয়েছি। তো পরপর আমি একটু ক্যামেরা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে বড়িগুলো দিয়েছিলাম তার কালারটা দেখুন কেমনভাবে চেঞ্জ হয়ে আসছে, আর পরপর যেগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু একটু সাদা সাদা মতন আছে। তো এইভাবে আমি বড়িগুলো দিয়ে আপনাদের একটু ক্যামেরা করে দেখিয়ে দিলাম। এরপর এই বড়িগুলো আমি রোদ্রে শুকাতে দিয়ে 3-4 ঘন্টা পর আবার চলে আসলাম। এসে এইভাবে দেখুন বড়িগুলো নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। আজকে যেহেতু খুব সুন্দর রোদ্রু ছিল সেই কারণে বড়িগুলো আমার খুব সুন্দর হয়েছে। আর এইভাবে আমি বড়িগুলোকে একটু উঠিয়ে উঠিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে। এগুলো হাতে তুললেও তোলা যায়, কিন্তু ওই যে একটু ভেজা ভেজা ভাব আছে, হাতে তুলতে গেলে যদি ভেঙে যায়, সেই কারণে আমি খুন্তি দিয়ে এইভাবে নাড়িয়ে উঠিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু রোদ্রুটা খুব ভালো আসবে আর শুকনোটাও খুব ভালোভাবে হবে। আর যেটা একটু লেগে আছে এইভাবে খুন্তি দিয়ে এ করলে কিন্তু উঠে যাবে। আর না যদি ওঠাই, মানে বিকেলবেলা মানে যখন রোদ্রু চলে যাবে তখন ওঠাতে আসলে কিন্তু এই থালার সাথে মানে লেগে থাকবে, তখন কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। নরম অবস্থাতেই খুন্তি দিয়ে এভাবে বড়িগুলো নাড়িয়ে নিতে হবে। যেহেতু আমি প্রত্যন্ত গ্রামে থাকি, আমি কিভাবে বড়িগুলো মানে বাটা থেকে আর কিভাবে রোদ্রে কি প্রসেসে শুকনো করি সেই প্রসেসগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং বলেও দিচ্ছি। আপনারা কি প্রসেসে বড়িগুলো বেটে দেন এবং কীরকমভাবে রোদ্রুতে খাইয়ে মানে রোদ্রু খাইয়ে শুকনো করেন সেগুলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। দেখুন, এখানে কিন্তু বড়ির কালার একটু আলাদা টাইপের আছে। এই যে রোদ মানে হালকা হালকা রোদ আছে, আমি আবারও চলে এসেছি। লাস্টের দিকে আমার কিন্তু মানে মুসুরির ডাল একটুখানি বেড়ে গিয়েছিল, আর বিউলির ডালটা এর সাথে যে মিক্সড করব সেটাতে কুলোয়নি। আর বিউলির ডালের বড়ি দেখুন একটু ভারী আর অনেকটাই ভেজা ভেজা ভাব আছে, সেই কারণে আমি হাতে তুলছি না।
হাতে তুলতে গেলে যদি ভেঙে যায়, আমি এইভাবে খুন্তি দিয়ে প্রথমে শুধু যে বিউলির ডালের বড়ি সেগুলো আমি এইভাবে একটা একটা করে খুন্তি দিয়ে তুলে আমি গামলাতে রেখে দিচ্ছি। আর মানে এই বড়ি তুলে নেওয়ার পর যে এক্সট্রা তিলগুলো আমার থেকে যাচ্ছে সেগুলো একটা জায়গাতে সব জমা করে নিচ্ছি। এরপর দেখুন এই বড়িগুলো এত সুন্দর শুকনো হয়েছে, এগুলো আমি হাতে কত সুন্দরভাবে কত সহজভাবে ধরে ধরে তুলে নিচ্ছি। এইভাবে সব কটা বড়ি আমি তুলে নেব এখন গামলাতে। আজকে যে পরিমাণে বড়িগুলো শুকনো হয়েছে, কালকে আর একটা রোদ খাওয়ালে মানে নরম রোদে দেব, খুব বেশি কড়া রোদে দেব না। আর বড়িগুলো রোদে দেওয়ার পর খুব মানে লক্ষ্য রাখতে হবে, খুব চড়া রোদে দেওয়া যাবে না। যদি বড়ি একটু একটু করে ফাটা আসে, চিরকুট ফাট যেটা বলে, তখন কিন্তু এখানে কাপড় ঢেকে রাখতে হবে। এই বড়ি বানানো এতটাই সোজা নয়, এই বড়ি বানানো প্রচুর পরিশ্রম ও ধৈর্য লাগে। আর এই বড়ি দেখতে যতটাই আকর্ষণীয় হয়, খেতে কিন্তু ততটাই লোভনীয় হয়। পার্ট 1 প্রথম দিন বড়ি দেওয়ার ভিডিও দিলাম, একটা রোদ খাওয়ালাম। এরপর একেবারে শুকনো করে আবারও দ্বিতীয় পার্ট 2 দেখাবো।